আসসালামু আলাইকুম। আজকে ইসলামিক ঘটনা অথবা ইসলামিক হাদিস গল্পের বাইরে অন্য বিষয় নিয়ে একটু কথা বলা যাক। পৃথিবীতে প্রত্যেকটি মানুষই সমান এবং প্রত্যেকটি মানুষের সমান সুযোগ সুবিধা ভোগ করার অধিকার রয়েছে। তবে কিছু মানুষ প্রত্যেকটা মানুষের যে সমান সুযোগ সুবিধা রয়েছে এবং সবাই সমান অধিকার ভোগের অধিকারী, এ বিষয়টা মেনে নিতে অস্বীকার করে বা মানতেই চায় না। মূলত তারাই নিজেদেরকে বড় মনে করে এবং অহংকার করে থাকে, আর অন্যদেরকে বা অন্য মানুষকে ছোট মনে করে থাকে। এই ব্যাপারটা কখনোই উচিত না। সমাজে প্রত্যেকটা মানুষই সমানভাবে জন্মগ্রহণ করে এবং মৃত্যুর পর একই জায়গায় যাবে। সবাইকেই আল্লাহর সামনে দাঁড়াতে হবে এবং আল্লাহর কাছে তার কৃতকর্মের হিসাব দিতে হবে। এই বিষয়টা আমরা সবাই জানি, বিশ্বাসও করি। তাই আমাদের উচিত সবাইকেই সমান সুযোগ সুবিধা দেওয়া, কাউকে চক্ষুশূলভাবে দেখা উচিত না। যে কোনো মানুষ যদি কাউকে অবহেলা করে বা অবজ্ঞা করে, তাহলে সে অবহেলা অবজ্ঞা একসময় তার উপর কোনো না কোনোভাবে ফিরে আসবে। আর তাছাড়া যে মানুষ নিজেকে বড় মনে করে, অপর মানুষের ঘৃণা করে বা তুচ্ছ জ্ঞান করে, তারা কখনোই প্রকৃতপক্ষে মানুষ হিসেবে গড়ে উঠতে পারে না। তারা শুধু পাঠ্য বই থেকেই শিক্ষা গ্রহণ করে, তবে জীবন থেকে, পরিবার থেকে, সমাজ থেকে তারা কোনো ধরনের কোনো শিক্ষা অর্জন করতে পারে না। এবং এ ধরনের মানুষগুলোকে আমরা প্রকৃতপক্ষে মানুষই বলতে পারি না। কিন্তু আমাদের সমাজে খেয়াল করলে দেখা যাবে যে এমন অনেক ব্যক্তি রয়েছে যারা নিজেদেরকে আসলেই বড় মনে করে এবং অন্যকে অবজ্ঞা করে, মানে ছোট মনে করে, যা কখনো উচিত না। আমাদের মধ্যে যারা বেশি টাকা পয়সা সম্পন্ন মানুষ বা যাদের বেশি ধন সম্পত্তি রয়েছে, তার বেশিরভাগ ক্ষেত্রেই গরিবদেরকে একদম ছোট চোখে দেখে এবং তাদেরকে সমাজে খারাপভাবে উপস্থাপন করে। কোনো একটা কিছু হলেই সব দোষ গরিবের, কোনো একটা কিছু হলেই সব দোষ অমুক তমুক। এই কাজটি আসলে একটা নৈতিকতা বহির্ভূত কাজ। গরিব মানুষ তো তার গরিবই আল্লাহর কাছ থেকে লিখে নিয়ে আসেনি। সে কি জানতো এই পৃথিবীতে তার রিজিক কেমন হবে? রিজিক তো জন্মের আগেই লেখা। তো প্রকৃতপক্ষে শিক্ষিত মানুষ কখনো কোনো মানুষকে আসলে এরকম চোখে দেখবে না এবং একে অপরকে আলাদা করবে না। যে সকল ব্যক্তি একে অপরকে আলাদা করে বা সমতার ভিত্তিতে চলে না, তারা কখনোই আসলে মানুষ হিসেবে গড়ে উঠতে পারেনি। আবার অনেক শিক্ষিত মানুষও দেখা যায় যে অশিক্ষিত বা গরিব মানুষদের দেখে ঘৃণা করে, তাদেরকে মানুষ হিসেবে গণ্যই করে না। আসলে যে এই সকল মানুষগুলো প্রকৃত শিক্ষা কখনোই লাভ করতে পারেনি। যে কথাটা আমি একটু আগে বললাম যে এরা শুধুমাত্র ডিগ্রি লাভ করলেও কিছু সার্টিফিকেট অর্জন হয়তো করেছে, তবে তারা শিক্ষিত হয়নি। সার্টিফিকেট অর্জন না করেও অনেক মানুষ দেখা যায় যে মানবিকতার দিক থেকে অনেক বেশি শিক্ষিত, আর তারাই মূলত প্রকৃত মানুষ হিসেবে গড়ে উঠেছে। তো যে সকল ব্যক্তির মানবিকতা নাই, এরা একে অপরকে সমান চোখে দেখে না, সমান অধিকার ভোগ করে না, অন্যের প্রতি খারাপ মনোভাব প্রকাশ করে বা অন্যদেরকে অপমান অপদস্থ করে। তারা আসলে প্রকৃত শিক্ষা লাভ করতেই পারেনি, এজন্য তাদের আচরণ এত খারাপ। আসলে যারা ভালো শিক্ষা লাভ করেছে তাদের আচরণ কখনোই এমন হবে না। মানুষকে সবচেয়ে বেশি যেটা কষ্ট দেয় তা হলো অপমান। কেউ অপমান করলে রাগ করবেন না, কারণ রাগ করলে নিজেরই ক্ষতি হয় বেশি।